কেন শাস্তিযোগ্য অপরাধ? কারণ উনি পাবলিক সার্ভেন্ট হিসাবে জানতেন যে এই ধরনের পরিবর্তন করা আইনে সম্ভব নয়, তারপরে উনি সেটা করে ম্যালিশাসলি করে করে এই যে এত বছর ধরে মানুষ তার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন, এতগুলো মানুষ খুন হয়েছেন, এতগুলো মানুষ গুম হয়েছেন, প্রায় সত্তর লক্ষের মতো মানুষ মিথ্যা গায়েবী মামলার আসামি হয়েছেন। আমি বলেছি সেই কারণে এটা দুইশো উনিশ ধারার একটা দণ্ডবিধির অপরাধ হিসাবে গণ্য হবে। আমি আরো বলেছি, এই সংবিধানে আমরা আজকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সন্নিবেশ করব, এটাও অ্যাবসোলুট না। আমি যদি এই সংবিধানকে ধরে নিই, আমার সংবিধানের বেসিক স্ট্রাকচার ডেমোক্রেসি, যদি ধরে নিই সংবিধানের basic structure judiciary, independence of judiciary, rule of law, human rights, তাহলে এইটাকে ভিত্তি করে এইটাকে ঋদ্ধ করা, শানিত করা, আরো বেশি উন্নত করার জন্য আমরা যতগুলো পদক্ষেপ নেব সেই সব পদক্ষেপই বেসিক স্ট্রাকচারের সাথে মার্জ করে যাবে। সেটা বলতে যে আমি বলেছি যে ধরেন এই আপনার একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর একটা পিলার ভেঙে পড়ছে, ছাদ ধসে পড়বে, তখন এটাকে রক্ষা করার জন্য আপনি আরেকটা পিলার দিলেন, দুইটা পিলার দিলেন, পাঁচটা পিলার দিলেন। এই যে পিলার দেওয়ার পরে বিল্ডিংটা সুন্দর সুস্থভাবে অবস্থান করছে, আপনি বলতে পারবেন না যে এই এই পিলারটা বেসিক স্ট্রাকচার না, কারণ এটা বেসিক স্ট্রাকচার সাথে মার্জ করে যাচ্ছে। সুতরাং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশে আসার পরে যেভাবে বাংলাদেশের গণতন্ত্র উন্নত হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছে, তত্ত্বাবধায়ক সরকার বিলোপের পরে সেই সুযোগ হয়নি।